Good morning বন্ধুরা, welcome back to my channel. রোদ ঝলমলে একটা সকাল দিয়ে আজকে ছোট্ট একটা ব্লগ শুরু করলাম। তো তোমাদেরকে সবাইকে আমার ব্লগে স্বাগত।
হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমি এখন ভালো আছি। সকালবেলা রুটি আলুর তরকারি এখন করব। সকালে মোটামুটি কাজ হয়ে গেছে, তো ব্লগ তো করা প্রায় বন্ধই হয়ে গেছে। তো যাই হোক, শুরু করি রান্নাবাড়ি কাজকর্ম। প্রচণ্ড গরম জানোই আশা করি তোমরা সবাই।
এখানে আলু আর পটল দিয়ে আমি তরকারি করব। তো আলু পটলটা কেটে রেখেছি, এখানে আটা মাখাও কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে। সকালে যেহেতু বললাম তোমাদের যে আমি রুটি করব, তো এখানে তেল বসিয়ে দিয়েছি তরকারির জন্য। একটুখানি গরম মশলা, গোটা গরম মশলা ফোড়ন দিলাম, আর একটা শুকনো লঙ্কা ভালো করে নাড়িয়ে চাড়িয়ে আমি এবার তরকারিটা দিয়ে দেব। এই যে গোটা এলাচ আর দারচিনি আর লবঙ্গ যে দিলাম, এটার জন্যই তরকারির সেন্টটা কিন্তু দারুণ লাগে খেতে। তো এটা আমার কাকির থেকে শেখা, কাকি এরকমভাবে করে, তো ওই সেন্টটা ভালো লাগে, তাই জন্য এক একজনের কাছ থেকে তো এক একজন জিনিস শেখা যায়, তাই না? তো এইভাবে করলাম, বেশ ভালোই লাগলো। আমার রুটি হয়ে গেছে আর এদিকে কিন্তু তরকারিও কমপ্লিট হয়ে গেছে। লাস্টে আমার বর বলল যে একটুখানি পরোটা করে দাও, তো ওর জন্য দুটো পরোটা করে দিলাম। তো এই যে সকাল সকাল কিন্তু আমার ব্রেকফাস্ট রেডি হয়ে গেছে, তো আমি খেয়ে নিই।
গরমে নাজেহাল অবস্থা, তার উপরে বিরিয়ানি রান্না, বুঝতেই পারছো রান্নাঘরে প্রচণ্ড গরম, আর মানে থাকা যাচ্ছে না। তো এর মাঝে প্রচুর কাজ করা হয়ে গেছে, ঘর দুয়ার পরিষ্কার করা, তারপরে মেয়েদের মেয়েরা স্নান করতে গেল, আর তার মধ্যে তো ওরা যা চেঁচামেচি করে। আলু কাটলাম, পেঁয়াজ কাটলাম, আর আজকে আদা আর রসুন ছুলিনি, এই পেস্ট এনেছি, এই পেস্টটাই দেবো। এর মধ্যে না, এটার মধ্যে আবার দেখলাম যে লঙ্কাও আছে, লঙ্কা দেওয়াই থাকে, তো ওই জন্য বেশি লঙ্কা দেবো না, শুধু কাশ্মীরি লঙ্কা গুঁড়োটা দিয়ে দেবো। তো আপাতত রান্না করি, জানি না এখনো ভাত করিনি। হ্যাঁ ভালো কথা মনে পড়েছে, ভাতটা বসিয়ে দিই একদিকে, ভাতটা হতে হতে এদিকে আমার চিকেনটা হয়ে যাবে। ছটপট রেডি করে নিই, কারণ এখন বাজে পৌনে দুটো। কি যে করি ভালো লাগে না, গরমে কিছু করতে ইচ্ছা করে না। করি তাও আস্তে ধীরে।
এদিকে চিকেনটাকে ভালো করে ধুয়েছি, ধুয়ে আমি জল ঝরিয়ে রেখেছি। এদিকে পেঁয়াজ আমার ভাজা হয়ে গেছে, এর মধ্যে আদা রসুনের পেস্টটা আমি দিয়ে দেবো। তো তোমাদেরকে বললাম যে আমি ভাত বসাবো, তো এই যে চিকেনটা আগে দিয়ে নিই, তারপরে কিন্তু আমি ভাতটা বসাবো। এর মধ্যে আদা রসুনের পেস্টটা ভালো করে মিশিয়ে নিয়ে বিরিয়ানি মশলা আর কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, ব্যাস এটা দিয়ে আস্তে আস্তে ঢেকে ঢেকে রান্না করে আমি বিরিয়ানির চিকেনটা রেডি করে নেব।
আর হাঁড়ির মধ্যে একটুখানি তেল দিয়ে আর লবণ দিয়ে আমি কিন্তু ভাতটা বসিয়ে দিচ্ছি। তো গোটা গরম মশলা তেজপাতা দিতে আমি ভুলে যাই কখনো কখনো, আবার কখনো কখনো মনে থাকলে দিই। তো আজকে যেমন মনে ছিল আজকে দিয়ে দিলাম। তো এদিকে চিকেন কিন্তু আমার রেডি হয়ে গেছে, ভাত ওদিকে রেডি হয়ে গেছে। তো আমি এখন কিন্তু এটাকে মিক্সড করব। ঘি আমি গরম করে নিয়েছি। ঘি গরম করার পরে এবার আমি আস্তে আস্তে চিকেন, তারপর রাইস এই লেয়ার দেব। তারপরে যেরকম করে করি গোলাপ জল, কেওড়া জল, মিঠা আতর এই সব দিয়ে মিক্সড করে বিরিয়ানি। তো বিরিয়ানি রেসিপি আশা করি তোমরা আগে দেখেছো যারা আমার পুরনো ভিউয়ার্স আছো। তো এইভাবে আমি বিরিয়ানি রান্না করি। তো আজকের চিকেনটা দেখতে এরকম লাগছে ঠিকই, কিন্তু খেতে দুর্দান্ত হয়েছিল, বেশ একদম কড়া কড়া হয়েছিল, তো খুব ভালো লেগেছিলো আজকে বিরিয়ানিটা খেতে। তো এটাই ছিল আজকে আমাদের দুপুরের লাঞ্চ মেনু, আর রাত্রেও এটাই আমাদের ডিনার মেনুই ছিল। তো আজকে একটা ছোট্ট ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।